আসসালামু আলাইকুম। আজকে কিছু টমেটো গাছের পাতা কাটতেছিলাম, পাতা কাটতে যেয়ে একটা অঘটনও ঘটিয়ে ফেলেছি। মাশাআল্লাহ, আমাদের গাছের কন্ডিশন এত ভালো যে শুরু থেকে আমরা চাচ্ছিলাম এবছর টোটালি কোনো প্রকার আর আমরা কস কাটবো না, অর্থাৎ গাছ থেকে আপনারা যে কাটিং ছাটিং বা প্রুনিং যেটা করেন এটা না করার চেষ্টা করতেছিলাম। কিন্তু অনেক ভাই বিরাদের আবার পাগল করে দিচ্ছে যে ভাই টমেটো দেখাচ্ছে না, টমেটোর ফলন কেমন হলো। তো স্বাভাবিক আসলে কাঁচা টমেটো আপনার গাছের ভিতরে বোঝা যায় না, আর আমাদের গাছ প্রচণ্ড বেশি, একটু পরে আপনারা দেখতে পাবেন যে কী পরিমাণে গাছ। তো সামনে দেখতে পাচ্ছেন আমি কিছু কাটিং করছি, এখানে আপনার টমেটো দেখা যাচ্ছে। আর এর আগার দিকে আপনার পাতা কত সুন্দর দেখেন, এরকম পাতা আসলে আমাদের কাটতেই মনে চাচ্ছে না। আর স্বাভাবিক আমাদের টমেটো আমরা যত বছরই রোপণ করেছি আমাদের সব কষেই আপনার ফলন অনেক ভালো হয়, এই জন্য আমাদের কষ কাটার প্রয়োজন পড়ে বলে মনে করি না। বা আমাদের এমন মনে হয় যদি গাছের শক্তি থাকে পর্যাপ্ত বা জমিতে শক্তি থাকে তাহলে সব কষেই টমেটো হয়। তো আমি যে প্রথমেই বললাম যে একটা অঘটন ঘটিয়ে ফেলেছি, সেটা আপনারা ভিডিওর লাস্টে দেখতে পাবেন যে আমি এইখানে আপনাদের দেখানোর জন্য কিছু পাতা কাটতে চাচ্ছিলাম, কিন্তু পাতা কাটতে যেয়ে আমি টমেটো কেটে ফেলাচ্ছিলাম, কারণ প্রতিটা ডোগায় বা প্রতিটা কষাই হচ্ছে আপনার টমেটো, অর্থাৎ কাটার কোনো অপশান পাচ্ছিলাম যে না আমি কোনটা রেখে কোনটা কাটবো, কারণ সব কষাই আপনার টমেটো আছে। তারপরও দেখতে পাচ্ছেন আমার গাছ কত সুন্দর। অর্থাৎ আমি এটাই বোঝাতে চাচ্ছি যে যদি গাছের কন্ডিশন ভালো থাকে বা শক্তি থাকে তাহলে কষ না কাটলেও সমস্যা হয় না। কারণ আমি না বুঝাই আমি দুইটা কষ এখান থেকে কেটে ফেলাইছি টমেটো সহ, যেটা একদম গাছ থেকে অর্থাৎ মাটি থেকে 4 আঙ্গুল উপরে যে কষটা ছিল। আমি এখানে আপনাদের গাছ এত পরিমাণে যে ক্যামেরা ওইখানে নিয়ে আসলে দেখানো মুশকিল। যারা আমাদের প্রজেক্ট সরাসরি ভিজিট করতে আসবেন তারা অবশ্য চাইলে দেখতে পারবেন যে কি পরিমাণে টমেটো এই পাতার ভিতরে আছে, কারণ দেখতে পাচ্ছেন পাতা কত সুন্দর। এখন এই পাতা আমার কি প্রয়োজন কাটার, বা স্বাভাবিক অনেক সময় যে আমরা পোকামাকড়ের জন্য পাতা কাটি, বাট সেগুলো যে আপনার লালচে বা এই টাইপ পাতা নষ্ট হয়ে যাবে এই টাইপের পাতা আমরা কেটে ফেলাই, বাট এত সুন্দর পাতা আমার কাটার প্রয়োজন আছে বলে আমি মনে করতেছেন। আর আমার এখানে তেমন একটা পোকামাকড় নেই বা রোগ জীবাণু নেই, এই জন্য আমি পাতা কাটার আসলে অপশান পাচ্ছি না। দেখতে পাচ্ছেন যে আমি উঁচু করছি এখানে একটা কস, আমি ভুলেই কিন্তু এটা কেটে ফেলাইছি। আমি যে ওটা টমেটো সহ কাটতে চাইছি তা না, বাট আমি ভুল করে কাটছি, একদম মাটি থেকে 4 আঙ্গুল উপরে ওইটা ছিল। প্রচুর পরিমাণে টমেটো আপনার এর পাতার ভিতরে আছে। আপনারা যারা সরাসরি এখন প্রজেক্ট ভিজিট করতে চান তারা চাইলে আসতে পারবেন, কারণ এখন থেকে আমি প্রজেক্টটা কন্টিনিউ পাবেন। আসার আগে 1-2 দিন আগে আমাকে ফোন দিয়ে আসবেন বা আমার নক দিয়ে আসবেন, তাহলে ইনশাল্লাহ আমারও পাবেন আর পরামর্শ আপনারা পাবেন। সাথে সাথে আপনারা এখন আমাদের প্রজেক্টে ফুল সবজিতে ভরপুর, তো সব কিছু ইনশাল্লাহ আপনারা সরাসরি দেখতে পাবেন বা আমাদের পদ্ধতিগুলো জানতে পারবেন। দেখেন এখানে কি পরিমাণে টমেটো ধরছে, পাতার ভিতরে প্রচুর টমেটো, বাট এই পাতা কেটে আসলে আপনাদের দেখানো আমাদের এই মুহূর্তে সম্ভব না, হয়তো বা লাস্টের দিকে যখন পাতা একটু খারাপ হয়ে যাবে তখন আপনারা টমেটো বেশি পরিমাণে দেখতে পারবেন। এরপর যতটুকু করা যায় আপনাদের করানোর চেষ্টা করবে। এখনও টমেটোর অনেক ভিডিও দেবো ইনশাল্লাহ, সেগুলো আপনারা দেখতে পাবেন। দেখেন কি পরিমাণে ধরছে, পাতার ভিতরে প্রচুর পরিমাণে টমেটো ধরছে আলহামদুলিল্লাহ।